কক্সবাজার গিয়ে এই ফলটা না খেয়ে তার একটা গাছ কিনে নিয়ে আসাই উত্তম। এক একটা ফল 20 থেকে 30 টাকা, 50 টাকা, 60 টাকা এমনও আছে।
আমি এটা বলছি যে এগুলো নিলে পাকা পাকা দেখা দিতেছে।
এটা বল।
আগে একটা দাও দেখি কেমন পাকা পায় বের করতে পারো।
এগুলো কত বলছো যে?
40 টাকা, 40।
বললা 50 টাকা বিক্রি বলছি, 40 টাকা করে দিয়ে দিচ্ছি। লাল লাল বাবা শাহজালাল দেখছেন? আমি খাবো। স্যার দেখে আমি দেবো স্যার।
40 টাকা করে নে।
এগুলো ফল তিন রকম আছে, হলুদ, নীল, সাদো।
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 অল্প অল্প।
হলুদ, হ্যাঁ হলুদ, গ্রিন আর সাদো। সাদো।
লবণ কই?
দিছি না, যেটা দিছে এটা লবণ মরিচ।
যেটা দিচ্ছে না ওইটা লবণ মরিচ। দেখছো তোমার বয়স তো ওর বয়স সেমই হবে।
দেখতেই পেলেন, আমি যেটা দেখলাম কক্সবাজারের প্রত্যেকটা মানুষ ছোট থেকে বড় সবাই খুবই চালাক, প্লাস খুবই সুন্দর বিজনেস করতে জানে। তো যাই হোক, কক্সবাজার গিয়েছি আর বারবিকিউ খাবো না তা তো কখনোই হতে পারে না। দেখতে পেলেন আমরা এখানে হচ্ছে বিচের কাছে চলে গিয়েছিলাম। ওখানে ক্র্যাবস ছিল, কোরাল মাছ ছিল, অন্যান্য মাছও ছিল, তারপরে হচ্ছে গলদা চিংড়ি ছিল, টাইগার প্রন যেগুলো ওগুলোও ছিল, অক্টোপাস। তো আমার দুলাভাই সে অবশ্যই হচ্ছে গিয়ে খাবে বারবিকিউ। আর এখানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কোনটা নিলে ভালো হয়। ভাইয়ার কোরাল মাছটা অনেক বেশি পছন্দের, এই জন্য ভাইয়া হচ্ছে কোরাল মাছ কিনবে। তো কোরাল মাছের ওপরে হচ্ছে সাইজের ওপর ডিপেন্ড করে, এমনও আছে 1 কেজি মাছ হচ্ছে গিয়ে 1200 টাকা। এটার উপর ডিপেন্ড করে কতটুকু সাইজের ফিশ নিবে। এখানে দেখুন কত রকমের মাছ আছে, সব মাছ আমি চিনিও না, যেহেতু সমুদ্রের কাছের মাছ তো হবেই। আর হচ্ছে যেটা এক্সেপশনাল সেটা হচ্ছে ক্র্যাব। ক্র্যাবটা আমাদের দেশের মানুষও এখন অ্যাভেলেবেল খায়, আগে একটা সময় খেত না। রূপচাঁদা ছিল, তার সাথে অক্টোপাস, তারপর স্কুইড, এগুলো তো থাকেই। আর যেখানে নেওয়া হয়েছে একটা কোরাল ফিশ, আর সেটার বারবিকিউই চলছে। আসলে টাকার ওপরেই সব ডিপেন্ড করে, অ্যান্ড সেখানে গেলে আপনারা সব রকম, আর যেহেতু পর্যটন এলাকা, এখানে বিশেষ করে সবই হবে ব্যবসায় ভিত্তিক। অ্যান্ড অবশ্যই খাওয়া দাওয়াটাই মেন। আমার যেটা মনে হয় ঘুরতে গেলে লোকাল খাবার প্লাস হচ্ছে গিয়ে সেখানে ঘোরার যে জায়গাগুলো সেগুলো দেখা।
পানি আইতেছে।
আর এই যে শোনা যাচ্ছে সমুদ্রের গর্জন, আসলে এক অন্য রকমের অনুভূতি। একদিকে সাগর, একদিকে আকাশের চাঁদ, আর আরেকদিকে সমুদ্রের অনেক সুন্দর শব্দ। এখানে আসলে সারাদিনই বসে থাকতে মন চায়, হয়তো বা আমরা হঠাৎ করে যাই দেখে, বাট আসলেই সুন্দর, ভয়ঙ্কর সুন্দর।